নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। চা কফির সঙ্গে মুখরোচক কোনো রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটি বানাতে পারেন। ছানার ফিঙ্গার বা পনির ফিঙ্গার বানানো খুবই সহজ। এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা একবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে দুধ থেকে ছানা কাটিয়ে করছি, আপনারা চাইলে পনিরকে গ্রেট করে নিয়েও করতে পারেন। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার মেশানো জল। চার চামচ ভিনিগার আর চার চামচ জল আগেই মিশিয়ে রেখেছিলাম। আমি ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, আপনারা চাইলে টক দই, লেবু রস যে কোনো কিছু দিয়ে ছানা কাটাতে পারেন। ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে ছানাটাকে ছেঁকে নেব। ছানা ছেঁকে নেওয়ার পর ছানা থেকে এইভাবে চেপে চেপে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। মিষ্টি তৈরি করার জন্য ছানা যেমন ধুয়ে নিতে হয়, এই ছানাটা ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। মিনিট তিন চারেক সময় ধরে এইভাবে ছানা থেকে জল ঝরিয়ে নেব। ছানা থেকে জল ঝরিয়ে নেওয়ার পর ছানাটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। ছানাটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর ছানার মধ্যে দিয়ে দেব কিছু কাজু বাদাম আর কিশমিশ কুচানো। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব, কিছু ধনে পাতা কুচি দেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ চাট মশলা, স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য চিনি দেব, তিন টেবিল চামচ ময়দা দিয়ে দেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে এক টেবিল চামচ চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সব কিছুকে একসঙ্গে মেখে নেব। এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুটা করে ছানার মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এইভাবে একটা করে ফিঙ্গারের শেপ দিয়ে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে প্রত্যেকটা ফিঙ্গারের মতো করে তৈরি করে নেব। আপনারা চাইলে ফিঙ্গারগুলো এর থেকে আর একটু বড় করেও করতে পারেন বা ছোট করেও করতে পারেন। এইভাবে সমস্ত ফিঙ্গারগুলোকে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। ফিঙ্গারগুলো ভাজার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলে তেলের মধ্যে অল্প অল্প করে ফিঙ্গারগুলো দিয়ে দেব। তবে একসঙ্গে খুব বেশি ফিঙ্গার তেলের মধ্যে দেবেন না, তাহলে ফিঙ্গারগুলো ভেঙে যেতে পারে। ফিঙ্গারগুলো তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে ফিঙ্গারের ওপরে অল্প অল্প করে তেল ছিটিয়ে দেব।
প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে ফিঙ্গারগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ফিঙ্গারগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, মিনিট তিন চারেক সময়ের মধ্যেই হয়ে যায়। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখব। বাকি যে ফিঙ্গারগুলো আছে ওই একই রকমভাবে ভেজে নেব। সমস্ত ফিঙ্গারগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা ফিঙ্গারকে আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।